আসসালামু আলাইকুম বন্ধুরা, এই সপ্তাহের সবচেয়ে বড় নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি আপনাদের মাঝে। প্রথমেই দেখুন, সমন্বিত 11 ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানে বাংলাদেশ ব্যাংক থেকে নিয়োগ দিয়েছে 1880, পদ সংখ্যা হচ্ছে 1880 ও শেষ তারিখ হচ্ছে 30শে নভেম্বর। আবেদন পদ্ধতি আপনারা এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। 2 নম্বর আছে সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন, 237টি পদ সংখ্যা, 13ই নভেম্বর আবেদন শেষ তারিখ। আপনারা আবেদন করবেন এই ওয়েবসাইটে গিয়ে। আর 3 নম্বর আছে পরিবেশ অধিদপ্তর, পদ সংখ্যা 188টি, 20শে নভেম্বর এটার শেষ তারিখ। আবেদন প্রক্রিয়া 20শে নভেম্বর শেষ। আর 4 নম্বর আছে সিভিল সার্জন কার্যালয় চট্টগ্রাম, পদ সংখ্যা হচ্ছে 127, 29শে নভেম্বর শেষ তারিখ। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ, পদ সংখ্যা আছে 115টি আর শেষ তারিখ হচ্ছে 22শে নভেম্বর। আপনারা যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখন পর্যন্ত, তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব বা লাইক করে চলে যাবেন। আর 6 নম্বর আছে কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট ঢাকা, এই পদ সংখ্যা আছে 99টি। এটা আবেদনের শেষ তারিখ হচ্ছে 17ই নভেম্বর। আপনারা আবেদনের লিঙ্ক সাইটে দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন আর এই প্রক্রিয়ায় আবেদন প্রক্রিয়া সম্পন্ন করবেন। 7 নম্বর আছে বাংলাদেশ জাদুঘর। বাংলাদেশের জাদুঘরের পদ সংখ্যা আছে 88টি আর আবেদনের শেষ তারিখ হচ্ছে 23শে নভেম্বর, এই মাসের 23শে নভেম্বর। আবেদন প্রক্রিয়া এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করে নেবেন। আর 8 নম্বর আছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পদ সংখ্যা ফাঁকা আছে 85টি, 23শে নভেম্বরে আবেদন প্রক্রিয়া শেষ। জেলা প্রশাসকের কার্যালয় বরিশাল, 83টি পদ সংখ্যা, 29শে নভেম্বর আবেদন প্রক্রিয়া শেষ। 10 নম্বর হচ্ছে পরিকল্পনা বিভাগ, 65টি পদ সংখ্যা ফাঁকা আছে, 25শে নভেম্বরে আবেদন শেষ প্রক্রিয়া। রাজশাহী প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আবেদন সংখ্যা রয়েছে 56টি আর আবেদনের শেষ তারিখ হচ্ছে 9 নভেম্বর, এই মাসের 9 তারিখে। বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিবেশ, পদ সংখ্যা আছে 54টি আর আবেদনের শেষ প্রক্রিয়া হচ্ছে 23শে নভেম্বর। বন্ধুরা, আমার এই চ্যানেলকে যারা ভিডিওগুলো ভালো লাগে তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। বিডি অল জবসে আপনি সব ধরনের তথ্য নিয়োগ বিজ্ঞপ্তি পেয়ে যাবেন। অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রাখবেন। যারা এই বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ আবেদন করবেন তারা অবশ্যই এই লিঙ্কে গিয়ে আবেদন করে নেবেন। চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয়ে এ পদ সংখ্যা 47টি, 13 নভেম্বরে শেষ প্রক্রিয়া। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পদ সংখ্যা রয়েছে 40টি। আবেদন প্রক্রিয়া শেষ তারিখ 13ই নভেম্বর। এইসবে আপনি ডাক কুরিয়ারের মাধ্যমে আপনার সিভি জমা দিতে পারেন বা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারেন। প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ, পদ সংখ্যা রয়েছে 39টি। 23শে নভেম্বর আবেদন প্রক্রিয়া শেষ। এটার আবেদন হচ্ছে অনলাইন। আর যারা বন্ধুরা যারা অনলাইনে আবেদন করবেন তারা অবশ্যই এইসব ওয়েবসাইটে গিয়ে আপনার আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নেবেন। খুব তাড়াতাড়ি আবেদন করবেন, তাহলে আপনার শহরের মধ্যেই আপনার সিট প্ল্যান হবে। জেলা প্রশাসকের কার্যালয় চাঁদপুর, পদ সংখ্যা 35টি, 15 ডিসেম্বর আবেদন শেষ। বাংলাদেশের উন্মুক্ত বিশ্ববিদ্যালয় 31টি পদ সংখ্যা রয়েছে, 17 নভেম্বর আবেদন প্রক্রিয়া শেষ। মংলা বন্দর কর্তৃপক্ষ পদ সংখ্যা রয়েছে 30টি, 20 নভেম্বর আবেদন প্রক্রিয়া শেষ। বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় পদ সংখ্যা রয়েছে 30টি, 15 নভেম্বর আবেদন প্রক্রিয়া শেষ। বন্ধুরা, জেলা প্রশাসকের কার্যালয় রাজবাড়ী, এখানে আবেদন যারা করবেন তারা পদ সংখ্যা রয়েছে 29টি, আবেদন প্রক্রিয়া শেষ হচ্ছে 30শে নভেম্বর। ভিএফ ও শাহিন ইংলিশ মিডিয়াম কলেজে যারা আবেদন করবেন তারা 28টি পদ ফাঁকা রয়েছে, 18 নভেম্বর আবেদন প্রক্রিয়া শেষ। অ্যাপ্লাই অবশ্যই অনলাইনে করবেন। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে আবেদন প্রক্রিয়া রয়েছে 24টি, 17 নভেম্বর আবেদন প্রক্রিয়া শেষ। পদ্মা ক্যান্টনমেন্টে যারা আবেদন করবেন তারা অবশ্যই অনলাইনে আবেদন করে নেবেন। আর জেলা প্রশাসকের কার্যালয় পাবনা 18টি পদ সংখ্যা ফাঁকা রয়েছে, এটার আবেদন প্রক্রিয়া শেষ তারিখ 20শে November. Civil aviation school and college Kurmitola 18টি পদ সংখ্যা খালি রয়েছে, 11 নভেম্বরের আবেদন প্রক্রিয়া শেষ। বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগ এ 17টি পদ সংখ্যা ফাঁকা রয়েছে, 11 নভেম্বরে আবেদন প্রক্রিয়া শেষ। চট্টগ্রাম ড্রাই ডক লিমিটেডে যারা আবেদন করবেন তারা অবশ্যই 20 নভেম্বর হলে আবেদন করে নেবেন। আর Bangladesh overseas employment and services লিমিটেডে যারা আবেদন করবেন পদ সংখ্যা রয়েছে 14টি। আর ন্যাশনাল ইনস্টিটিউট অফ ইনটি পদ সংখ্যা রয়েছে 14টি। যারা ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজে রংপুর বিভাগে যারা আবেদন করবেন তারা অবশ্যই 20 নভেম্বরের মধ্যে আবেদন করে নেবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার সিভি জমা দিবেন। আর পদ সংখ্যা রয়েছে 12টি। জেলা প্রশাসকের কার্যালয় ঢাকা বা পদ সংখ্যা রয়েছে 12টি, 16 নভেম্বরের মধ্যে আবেদন প্রক্রিয়া শেষ, অনলাইন আবেদন করে নেবেন। Navy institute of institute management যারা আবেদন করবেন তারা অবশ্যই 15 নভেম্বর আবেদন করে নেবেন। আবেদনের শেষ প্রক্রিয়া হচ্ছে 15 নভেম্বর। আর ঢাকা ইলেকট্রিক সাপ্লাই কোম্পানিতে যারা আবেদন করবেন পদ সংখ্যা রয়েছে 3টি, 16 নভেম্বরের মধ্যে আবেদন প্রক্রিয়া শেষ। বাংলাদেশ ব্যাংক আদর্শ উচ্চ বিদ্যালয়ে যারা আবেদন করবেন পদ সংখ্যা রয়েছে 2টি, 13 নভেম্বর আবেদন প্রক্রিয়া শেষ। ইমেলের মাধ্যমে আপনি আবেদন করে নেবেন। আর সর্বশেষ রয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ, যারা মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগে আবেদন করবেন, পদ সংখ্যা রয়েছে একটি। 18 নভেম্বর আপনার আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে। বন্ধুরা, আমার চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন। পরবর্তী নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।